সকাল ঘুম থেকে উঠে দেখি যে আমার এক ভাই চলে আসলো আমাদের বাড়িতে। বললো যে চল আমরা খেতে যাব কাজ করতে, তুই সাথে বসে থাকবি, একা একা কাজ করতে ভাল লাগে না। তো আমি আর সে বেরোইলাম। তো বের হয়ে দেখি সে একদম জিন্স প্যান্ট পইরা, শার্ট পইরা, আবার পায়ে লোফার পইরা, কাঁধে কোদাল, শাবল আর দা নিয়া যাইতেছে খেতে কাজ করতে। তো আমি তারে কইতেছিলাম যে এগুলো পরে কাজ করলে কি হইব নাকি, কাজ করবো হইছে লুঙ্গি আর শার্ট পইরা, আমার মতন আমি যে লুঙ্গি পরছি দেখো না। তো যেতে যেতে হাটের বাম পাশে আবার দেখলাম যে একটা বাড়ির কাজ করতেছে। তারে জিগাইলাম যে এরকম একটা বাড়ি করতে আসলে কত টাকার মতো প্রয়োজন হইতে পারে। সে আমার উত্তর দিল যে 40 থেকে 50 লক্ষ টাকা। তো বললাম যে কমই, খুব বেশি না, কিন্তু আমার কাছে তো এত টাকা নাই, যখন হইব তখন করুম নে। তো হাঁটতে হাঁটতে আইয়া পড়লাম জঙ্গলে, জঙ্গলের সাইড দিয়ে সামনে হইছে ক্ষেত। তো হঠাৎ করে দিতে যাওয়ার সময় দেখলাম যে শব্দ হইল আম পড়ার। তারপর আম খুঁজতেছিলাম আমি যে কই আম পড়লো, শব্দটা শুনলাম। পরে আম খুঁজতে খুঁজতে একটু সামনে গিয়েই দেখি যে পাকনা একটা সুন্দর আম পড়ে রয়েছে নিচে। তো আমরা হাতে নিয়ে দেখি যে একটু সামনে আরেকটা পড়ছে। তো অনেকগুলো আম পড়লো, বাতাস ছিল আকাশে, আর আকাশটা আজকে অনেক সুন্দর ছিল, নীল ছিল। কয়েকদিন বৃষ্টির পরে আকাশে আবার এত সুন্দর আবহাওয়া, কিন্তু প্রচুর রোদ ছিল, অনেক গরম। তো যাই হোক, আমি আম গাছের নিচে কতক্ষণ বসেছিলাম, সে আম টাম টোপায় একসাথে রাখলো। তারপরে সে ক্ষেতের ভিতরে আর কি প্রবেশ করলো কাজ করার জন্য। তো কাজ বলতে এনে কয়েকটি কলা গাছ এক জায়গা থেকে তুইলা আরেক জায়গায় নিয়ে লাগাইতে হইব। তো সে আগে আমগুলো একসাথে জড়ায় নিল, তারপরে সে কলা গাছগুলো তোলা শুরু করলো এবং মাটি, কলা গাছগুলো এক জায়গা থেকে তুলে আরেক জায়গায় নিয়ে লাগাইতেছিল এবং মাটি দিতেছিল। আর এই কলা গাছের জাতগুলো হইছে আপনার চাম্পা কলা, আমাদের গ্রামের ভাষায় যেটা বলে চাম্পা কলা। তো চাম্পা কলা গাছগুলা সাইড থেকে তুইলা মাঝে নিয়ে লাগাইতেছিল। আর এই যে একটা পেঁপে গাছ, পেঁপে গাছটা খুব বেশি দিন হয় নাই লাগানো হয়েছে, কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কয়েকদিন যাওয়ার পরেই কত সুন্দর পেঁপে এসে। গাছটাও কিন্তু বেশি বড় হয় না, এগুলো সম্ভবত হাইব্রিড জাতের পেঁপে গাছ। তো যাই হোক, এখানে মোটামুটি সকল ধরনের ফসল পাওয়া যায়। এই ক্ষেতের মধ্যে সব চাষ করা হয়েছে, তার ফলে আর বাজার থেকে কিনতে হয় না কিছু, এই জায়গাতেই সব নিয়ে খাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন লাল শাক, বেগুন, পেঁপে, কলা গাছ, ঢেঁড়স, মানে মোটামুটি সব জাতেরই ফসল এখানে পাওয়া যাইতেছে। তো এটাই ভালো আসলে, গ্রামের মধ্যে নিজের যার যার জায়গা জমিন আছে, তারা সবাই নিজেদের ফসলগুলো এভাবে নিজেরাই তৈরি করে, মানে চাষ করে খাইতে পারেন। তাহলে আর বাজার থেকে কিনা খাওয়া লাগে না ফরমালিনযুক্ত খাবার। তো কলা গাছগুলো মোটামুটি প্রায় লাগানো শেষই, অনেকগুলা কলা গাছ লাগানো হয়েছে, সবগুলো আমি ভিডিওতে আনি নাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব।